দুজনে বিচার দিয়েছে বনের রাজা সিংহর কাছে। বিচারে যাবার পরে সিংহের কাছে যখন বিচারে গিয়েছে, সিংহ বলছে এই কি হয়েছে? বলছে না আমি বাঘ বলছে আমি বললাম ঘাসের রং সবুজ আর গাধা বলছে নীল, এটা নিয়ে তর্ক হয়েছে, তাই আপনার কাছে বিচার দিতে এসেছি। বাঘ কোনো কথা না শুনে, বাঘের কোনো কথা না শুনে সিংহ এক কথাই বলে দিল, যা তুই জঙ্গল থেকে বেরিয়ে যা, এক মাস ব্যাপী তুই জঙ্গলে ঢুকবি না, তোদের কোনো বিচার নাই, এক মাস ব্যাপী জঙ্গলে ঢুকবি না, যা চলে যা। এক মাস পরে যখন বাঘ ফিরে এসেছে, সিংহের কাছে জিজ্ঞাসা করছে যে আপনি আমাকে তাড়িয়ে দিলেন কেন, বিচার করলেন না? বলছে তোর কাছে বিচার করব কি, তুই গাদার সঙ্গে তর্কে গেছিস, এটাই হচ্ছে তোর সব থেকে বড় অন্যায় হয়েছে, গাদার সঙ্গে তোর তর্কে যাওয়া চলে না, তোর এটা বড় ভুল হয়েছে, এই জন্য তাড়িয়ে দিয়েছিলাম। আমিও জানি ঘাসের রং সবুজ, কিন্তু বাঘ হয়ে তুই গাদার সাথে তর্কে গেছি, এটা তোর বড় অন্যায় হয়েছে। আর আমি মনে করি ভারতবর্ষের জমিনে বসে যে চ্যানেলগুলো বা বাংলাদেশের সঙ্গে যুদ্ধের কথা বলছে, এরা ওই গাদের সঙ্গে যুদ্ধ করার মতন, গাদার সঙ্গে তর্কে জড়ানোর মতন হচ্ছে। এদের জন্য বিচার না, এদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়ার দরকার, এদের নিয়ে যাচাই বাছাই করার প্রয়োজন হবে না। এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই যে বিভিন্ন রকমভাবে আমাদেরকে মুসলিম কমিউনিটিকে বিশেষ করে চাপার চিন্তা চলছে, মসজিদের তলায় মন্দির খোঁজার চেষ্টা চলছে, নানান রকমভাবে হেনস্থা করছে। এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের সকলকে মাঠে নামার, রাস্তায় নামার দিন চলে এসেছে। সঠিক নেতা নেতা বিচার করে, সঠিক নেতা বিবেচনা করে আমাদেরকে সেই রাস্তায় প্রতিবাদের রাস্তা ধরতে হবে। এজন্য আপনারা তৈরি আছেন তো সকলে? একটু হাত তুলে বলেন নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, আমি সময় নষ্ট আর করব না। ভাইজান মূল্যবান বক্তব্য রাখবেন। আপনারা সকলে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের হাতটাকে মজবুত করুন, ভাইজানের হাতকে মজবুত করুন। এ বলে বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ পীরজাদা বাজিদ আমিন ভাইজানকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। আজকে এই অনুষ্ঠান করার জন্য যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যাদের একান্তিক সহযোগিতায় আমরা এই কর্মসূচি পালন করতে পেরেছি, সাউথ ইস্টার্ন রেলওয়ে কোলাঘাট শাখা I O W এবং পি ডব্লিউ আই মহাশয়ের সহযোগিতা, সেই সঙ্গে কে এস এ ক্লাবের সম্পাদক আশরাফ আলী মহাশয় এবং কোলাঘাট নজরুলময়ের ব্যবসায়ী সৈফুল হোসেনের সহযোগিতায় আজকে যে আমরা সভাটা সুষ্ঠুভাবে এখনো পর্যন্ত পরিচালনা করতে পারছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করি। এখন আপনাদের খেদমতে বক্তব্য রাখবেন আহলে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্ণধার শ্রদ্ধেয় সম্মানীয় বড় ভাইজান হুজুর কেবলা। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা সরিয়ে দিন। সময় তো খুবই কম, আবার আকাশ থেকে পানিও শুরু হয়েছে।